Welcome to Geotech Bengali YouTube channel in partnership with Exam Bangla publication. W B P constable এবং কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার চব্বিশ পরীক্ষাকে টার্গেট করে তোমাদের স্ট্যাটিক জিকের যে নতুন সিরিজ চলছে, আজকে তার তিন নম্বর ক্লাস। এই ক্লাসের মাধ্যমে আমরা দেখে নেব বাংলা সাহিত্যের বিখ্যাত সাহিত্যিকদের বেশ কিছু গ্রন্থ, যেগুলো তোমাদের এই পুলিশ এক্সামের জন্য খুবই খুবই উপযোগী। তো বিগত বছরে এই টপিক থেকে প্রশ্ন কোনো না কোনো এক্সামে এসেছে, তাই তোমাদের জন্য অবশ্যই এই ক্লাসটি ইম্পর্টেন্ট হতে চলেছে। প্রত্যেকে অবশ্যই এক্সাম বাংলার এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রত্যেক দিন সন্ধ্যে সাতটার সময় পুলিশের যে ক্লাস চলছে সেই ক্লাসগুলো অবশ্যই তোমরা দেখো। এর আগে আমাদের একটা সিরিজ চলছিল বেঙ্গল পুলিশ জিকে এক্সপ্রেস নামে, যেখানে চল্লিশটি মতো ক্লাস আমাদের রয়েছে, বাছাই করা সেরা প্রশ্নোত্তর উইথ এক্সপ্লেনেশন সহযোগে। যারা ক্লাসগুলো দেখোনি প্লেলিস্ট আকারে রয়েছে, অবশ্যই দেখে নিও। তো চলো আজকে ক্লাসটা আমরা শুরু করব প্রথম প্রশ্ন দিয়ে। ফার্স্ট কোয়েশ্চেন বলছে, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ভানুসিংহের পদাবলী একটি কি? কাব্য সাহিত্য, কথা সাহিত্য, নাট্য সাহিত্য নাকি প্রবন্ধ সাহিত্য? সঠিক উত্তরটি হবে কাব্য সাহিত্য। Option A is the correct answer. এরপরে ডিটেলস আমরা দেখে নেব রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যান্য কাব্য সাহিত্যগুলো কি কি। প্রত্যেকে দেখে নাও রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যান্য কাব্য সাহিত্যগুলো কি কি। সন্ধ্যা সঙ্গীত, প্রভাত সঙ্গীত, ছবি ও গান, ভানুসিংহের পদাবলী, সোনার তরী, মানসী, গীতাঞ্জলি, প্রান্তিক, শেষ লেখা, নবজাতক, আরোগ্য এবং শেষ সপ্তাহ। এইগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ কাব্য সাহিত্য রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। চলো নেক্সট প্রশ্ন আমরা দেখব, বিখ্যাত কাব্য সাহিত্য বেলা অবেলা কালবেলা কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর, যতীন্দ্রমোহন বাগচি, জীবনানন্দ দাশ নাকি বুদ্ধদেব বসু? সঠিক উত্তরটি হয়ে যাবে জীবনানন্দ দাশ হবে সঠিক answer. Option C is the correct answer. এরপরে জীবনানন্দ দাশের অন্যান্য কাব্য সাহিত্যগুলো আমরা দেখে নেব। দেখো ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি মোস্ট ইম্পর্ট্যান্ট, পরীক্ষাতে অনেকবার এসছে, বনলতা সেন, রূপসী বাংলা, আলো পৃথিবী, সাতটি তারার তিমির, এগুলো সবই জীবনানন্দ দাশের। বুদ্ধদেব বসুর আমরা দেখে নেব বন্দির বন্দনা, দ্রৌপদীর শাড়ি, বসন্তের উত্তর, স্বাগত বিদায়, বাইশে শ্রাবণ, শীতের প্রার্থনা, এগুলো সব হচ্ছে বুদ্ধদেব বসুর। নেক্সট প্রশ্ন, কাব্য সাহিত্য আষাঢ়ে কার লেখা? কাব্য সাহিত্য আষাঢ়ে হলো দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা। অপশন বি হবে সঠিক উত্তর। এরপর দেখো কামিনী রায় এবং মদনমোহন তর্কালঙ্কার, এনাদের লেখা, যেরকম কামিনী রায়ের আলো ও ছায়া, মাল্য ও নির্মাল্য, দীপ ও ধূপ, মদনমোহন তর্কালঙ্কারের শিশু শিক্ষা।
আচ্ছা, নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদের একটা আপডেট এখানটায় দেবো। যে সমস্ত পরীক্ষার্থী তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল এবং এসআই পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে সেরা সাজেশন বুক, যেটি হচ্ছে two in one suggestion book নামে পরিচিত এই বইটি তোমাদের পুলিশ পরীক্ষার ক্ষেত্রে দুটো এক্সামের জন্য সিঙ্গেল বুকের মাধ্যমে প্রিপারেশন নিতে পারবে। এবং মনে রাখবে অল্প পড়েই, অর্থাৎ এই বইটি সাজেশন আকারে পড়েই তুমি কিন্তু বেঙ্গল পুলিশের যে এক্সাম সেখানে অনেক কোয়েশ্চেন ডেফিনেটলি কমন পাবে। এই বইটি কাভার আপ করার পরে যদি নিজেকে চাও প্র্যাকটিস করতে, তাহলে ডাব্লিউবিপি কনস্টেবলের অ্যাডভান্স মক ফাইটার এই বইটি রয়েছে, একদম নতুন সিলেবাস অনুযায়ী রচিত, লেটেস্ট আপডেট কন্টেন্ট এখানে কিন্তু রয়েছে। এবং কলকাতা পুলিশ প্রিলিমসের জন্য রয়েছে তোমাদের প্র্যাকটিস সেট। তো যারা এই তিনটে বই নিতে ইচ্ছুক তারা অবশ্যই অ্যামাজন ফ্লিপকার্টে তো পেয়ে যাবে, পাশাপাশি এক্সাম বাংলার অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানেও পাবে। এছাড়াও নিকটবর্তী যে কোনো বুক স্টলে খোঁজ করলেই পেয়ে যাবে। বই সংক্রান্ত কোনো আপডেট বা সমস্যা হলে অবশ্যই ইনফরমেশন পেতে এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, তাহলে কিন্তু সমস্ত আপডেট পেয়ে যাবে। চলো নেক্সট আমরা পরবর্তী প্রশ্নে যাব। বিখ্যাত কাব্য সাহিত্য মেঘনাদ বধ কার লেখা? মেঘনাদ বধ কাব্য সাহিত্যটি লেখক হলেন Michael Madhusudan Dutta, option D হবে সঠিক অ্যান্সার। মধুসূদন দত্তের অন্যান্য যদি আমরা দেখি কাব্যগ্রন্থগুলি, যেরকম তিলোত্তমা সম্ভব, মেঘনাদ বধ কাব্য, আচ্ছা তিলোত্তমা, ঠিক আছে, এখানে দেখো ব্রজাঙ্গনা কাব্য, বীরাঙ্গনা কাব্য, চতুর্দশ পদ কবিতাবলী। ওকে, চলো নেক্সট, সাম্যবাদী কবিতাটি কার লেখা? সঠিক উত্তরটি তোমাদের হবে কাজী নজরুল ইসলাম, অপশন এ। কাজী নজরুলের অন্যান্য কাব্য সাহিত্য হলো অগ্নিবীণা, সাম্যবাদী, সর্বহারা, ফণি মনসা, সঞ্চিতা এবং ভাঙার গান। নেক্সট প্রশ্ন, বিখ্যাত কাব্য সাহিত্য ছাড়পত্র কার লেখা? মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা দেখবে পরীক্ষাতে এই টাইপের এখান থেকে কোয়েশ্চেন হয়। ডেফিনেটলি এই ক্লাসটি তুমি দেখে নিলে তোমাকে ক্লাস সংক্রান্ত বা এই টপিকের উপরে কোনো সার্চ করতে হবে না, ঠিক আছে? তোমাদের ডব্লিউবিপি এবং কলকাতা পুলিশে যে ধরনের প্রশ্ন আসে সেই টাইপের প্রশ্ন নেই। জিকের যে ক্লাসগুলো তোমাদের বললাম প্রথমে অবশ্যই দেখে নিও যারা দেখোনি। তো এক্ষেত্রে সঠিক উত্তরটি তোমাদের হবে বিখ্যাত কাব্য সাহিত্য ছাড়পত্রের লেখক Sukanta Bhattacharya, option B is the correct answer. Okay, দেখো সুভাষ মুখোপাধ্যায়ের অন্যান্যগুলো আমরা দেখিনি একটু, যেরকম অগ্নিকোণ, চিরকুট, ধর্মের কল, পদাতিক, মোস্ট ইম্পর্ট্যান্ট এখান থেকে কিন্তু পড়ে। আচ্ছা, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর উলঙ্গ রাজা, নীল নির্জন, প্রথম নায়ক, নিরক্ত করবী, পূর্ণেন্দু পত্রীর এক মুঠো রোদ, চলো পরবর্তী প্রশ্ন, দুর্গেশ নন্দিনীর রচয়িতা কে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন অবশ্যই আসে। রামমোহন রয়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নাকি রমেশচন্দ্র দত্ত? সঠিক উত্তরটি হয়ে যাবে Bankimchandra Chattopadhyay. Option B is the correct answer. Bankimchandra চট্টোপাধ্যায়ের অন্যান্য কথা সাহিত্যগুলো যেরকম দুর্গেশ নন্দিনী, কপাল কুণ্ডলা, মৃণালিনী, বিষবৃক্ষ, আনন্দমঠ, দেবী চৌধুরানী, রাধারানী, সীতারাম। তোমাদের স্ট্যাটিক জিকে হিসাবে বঙ্কিমচন্দ্রের এগুলো কিন্তু এমনিতেও জিজ্ঞেস করে, তাই প্রত্যেকে অবশ্যই দেখে নিও। নেক্সট পরবর্তী প্রশ্ন, পল্লী সমাজের লেখক কে? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটা হয়ে যাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। অপরাজয়ের কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এর আগে তোমাদের স্ট্যাটিক জিকে ক্লাসে আমরা করিয়েছি, দুটো ক্লাস করেছি যেখানে তোমাদের বিভিন্ন কবি সাহিত্যিকদের বেশ কিছু যে ছদ্মনাম রয়েছে, ডাকনাম রয়েছে ইত্যাদিগুলো। এছাড়াও আরও একটি টপিক আমাদের করানো হয়েছে, তো যারা দেখোনি অবশ্যই সেই ক্লাসগুলো দেখে নিও। সেক্ষেত্রে দেখে নেবো এরপর এক্সপ্লেনেশনের মাধ্যমে। দেখো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্যান্য কথা সাহিত্য যেরকম বড়দিদি, পরিণীতা, পণ্ডিত মশাই, মেজদিদি, চরিত্রহীন, দেবদাস, শ্রীকান্ত, দেনা পাওনা এবং পথের দাবি। এই পথের দাবিটা মোস্ট ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। চলো নেক্সট, নিম্নের কোন সাহিত্যের স্রষ্টা হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অপরাজিত, অপরাজিত অপশন এ হবে সঠিক উত্তর। ডিটেলসে আমরা দেখব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অন্যান্য সাহিত্য যেরকম পথের পাঁচালী, অপরাজিত, দৃষ্টি প্রদীপ, আদর্শ হিন্দু, আরণ্যক মোস্ট ইম্পর্ট্যান্ট, এই আরণ্যক পরীক্ষাতে জিজ্ঞেস করে, অশনি সংকেত এবং মৌরি ফুল। চলো পরবর্তী প্রশ্ন, বিখ্যাত নাট্য সাহিত্য বিবাহ বিভ্রাট কার রচিত? বিবাহ বিভ্রাট কার রচিত? উপেন্দ্রনাথ দাস, অমৃতলাল বসু, দ্বিজেন্দ্রলাল রায় নাকি কালীপ্রসন্ন সিংহ? সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে অমৃতলাল বসু, অপশন বি হবে সঠিক অ্যান্সার। দেখে নেব ডিটেলসে আমরা। দেখো অমৃতলাল বসুর অন্যান্য নাট্য সাহিত্য যেরকম চোরের উপর বাটপাড়ি, ব্যাপিকা বিদায়, কালাপানি। দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা নাট্য সাহিত্য যদি আমরা দেখি, নূরজাহান, শাহজাহান, আনন্দ বিদায়, মেবার পতন। তো অবশ্যই আমার সাথে সাথে প্রত্যেকে বলার ট্রাই করবে, তাহলে কিন্তু হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম নাটক কোনটি? ভদ্রার্জুন, কীর্তিবিলাস, কাল্পনিক সংবেদন নাকি কৃষ্ণ কুমারী? সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে কাল্পনিক সংবেদন, অপশন সি। পরবর্তী কোয়েশ্চেন, বেতাল পঞ্চবিংশতি কার লেখা? রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অক্ষয় কুমার দত্ত, দেবেন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তরটি তোমাদের জন্য হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অপশন বি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে বইগুলো বা প্রবন্ধ সাহিত্যগুলো রয়েছে মোস্ট ইম্পর্ট্যান্ট, প্রত্যেকে খুব ভালো করে দেখে নাও। বেতাল পঞ্চবিংশতি, বাংলার ইতিহাস, জীবন চরিত, বোধোদয়, কথামালা, বর্ণ পরিচয় প্রত্যেকে জানো এগুলো, শকুন্তলা, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস, ব্রজবিলাস, রত্ন পরীক্ষা, প্রভাবতী এবং সম্ভাষণ, এইগুলো সব কার? পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। পরবর্তী কোয়েশ্চেন, জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক প্রথম মহিলা আশাপূর্ণা দেবী তার কোন উপন্যাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন? সঠিক উত্তরটা হবে অপশন বি, প্রথম প্রতিশ্রুতির জন্য জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন আশাপূর্ণা দেবী। এবং তোমাদের কোয়েশ্চেনটা এইভাবেও হয়, প্রথম প্রতিশ্রুতি কার লেখা? তো এটি হচ্ছে আশাপূর্ণা দেবীর লেখা। উনিশশো ছিয়াত্তর সালে বাঙালি ঔপন্যাসিক আশাপূর্ণা দেবী এই পুরস্কার লাভ করেন। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, অরণ্যের অধিকার গল্পটির লেখক হলেন কে? অরণ্যের অধিকার গল্পের লেখক হলেন Mahasweta Devi. Option A is the correct answer. আচ্ছা, এখানে অরণ্যের অধিকার মনে রেখো মহাশ্বেতা দেবী, আর আরণ্যক উপন্যাসটি আমরা দেখলাম কার? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। ওকে, তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের জন্য আজকের ক্লাসে এই ছিল সেরা বাছাই করা প্রশ্ন উত্তর স্ট্যাটিক জিকের পোর্শন থেকে একটা টপিক কভার করিয়ে দিলাম। আশা করছি সংক্ষিপ্ত সময়ের মাধ্যমে এই ক্লাসটি থেকে তোমরা মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো পাওয়ার কথা সেইগুলো পেয়েছো। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে অফিসিয়াল, সেই গ্রুপে যুক্ত থেকো। সমস্ত পরীক্ষা সংক্রান্ত আপডেট, ফ্রিতে class update, P D F, daily current affairs ইত্যাদি পেতে অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে এই টাইমে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।